ব্রিটেনে আসা অভিবাসীদের ব্যাপারে নানা ধরনের তদন্ত চালিয়ে তথ্য সংগ্রহ করে ব্রিটিশ সরকার। তবে এখন জানা যাচ্ছে শত শত আনসাসপেন্ডেড ব্রিটিশ নাগরিকেরও তথ্য সংগ্রহ করছে সরকার। একজন ব্রিটিশ কর্মকর্তা ভুল করে একটি চ্যারিটি সংস্থাকে একটি ইমেল পাঠানোর পর বিষয়টি সামনে এসেছে। এতে দেখা গেছে দুইশো ষাট জনেরও বেশি ব্রিটিশ নাগরিকের নাম, জন্ম তারিখ এবং ভোটার তালিকার ডেটা সহ আরও গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। অনেকের এমন ঠিকানার ডেটাও রয়েছে যেখানে তারা উনিশশো ছিয়াশি সালের আগে বসবাস করতেন। এই নথিটি দুই হাজার চব্বিশ সালের পঁচিশ June credit reporting firm Equifax দ্বারা তৈরি করা হয় এবং লন্ডনের একজন কেস ওয়ার্কারকে ইমেল করা হয়েছিল। এছাড়া এখানে এমন একটি লিস্টও ছিল যেখানে প্রায় আশি হাজার মানুষ যারা মাইগ্রেশন ফি মওকুফের আবেদন করে তাদেরও তথ্য ছিল। পরবর্তীতে মেলটি চ্যারিটি সংস্থার একজন কর্মীর কাছে চলে যায়, তখনই পুরো বিষয়টি সামনে চলে আসে। অথচ যে গ্রুপ কর্তৃক এটি প্রসেসিং করা হয়েছে সেই ইকুইফ্যাক্সের বিরুদ্ধে দুই হাজার সতেরো সালে ডেটা লঙ্ঘনের অভিযোগ ওঠে। ক্যাম্পেইন গ্রুপ রামফেলের প্রধান নিক জানিয়েছেন, এই সিঙ্গেল রিপোর্ট থেকে বোঝা যায় যে হোম অফিস শত থেকে হাজার হাজার ব্রিটিশ নাগরিকের আর্থিক তথ্য সংগ্রহ করছে। রামফেল কর্তৃপক্ষ ব্রিটিশ নাগরিকদের এমন ইনফরমেশন লঙ্ঘনের ব্যাপারে হোম অফিসের কাছে জানতে চাইলেও সাড়া দেয়নি হোম অফিস। পরবর্তীতে তারা হোম অফিসের স্থায়ী সচিব ম্যাথিউর কাছে চিঠি লেখেন। চিঠিতে স্বচ্ছতা, গোপনীয়তা এবং সম্মতি ছাড়া ডেটা সংগ্রহের বিষয়ে প্রশ্ন উত্থাপন করা হয়। এছাড়া এমন মানুষের তথ্য সংগ্রহ করা হয়েছে যাদের হোম অফিসের সাথে কোনো দেন দরবার নেই এবং যারা কোনো ধরনের মাইগ্রেশন সিস্টেমের সাথে জড়িতও নন। পরবর্তীতে এই চিঠিরও কোনো রেসপন্স করেনি স্থায়ী সচিব ম্যাথিউ। এদিকে হোম অফিস সংবাদ মাধ্যম অবজারভারকে জানিয়েছে, তথ্য লঙ্ঘন ঘটেছে কিনা তারা সেটি তদন্ত করছে। এছাড়া ভিসা ফি মওকুফের জন্য ইকুইফ্যাক্স ব্যবহারের বিষয়টি অস্বীকার করেছে হোম অফিস। এদিকে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বেশিরভাগ প্রাপ্তবয়স্ক ভিসা আবেদনকারীদের জন্য মাইগ্রেশন হেলথ সারচার্জ ছয়শো চব্বিশ পাউন্ড থেকে বাড়িয়ে এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড করা হয়। এরপর থেকে ফি মওকুফের আবেদন সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। Rumana Rakhi, Runner T V, London.